নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, বছরের একদম শেষ দিনে এসে যখন গোটা রাজ্যবাসী, গোটা দেশবাসী কার্যত নতুন বছরকে কিভাবে স্বাগত জানাবে সেই নিয়ে প্ল্যানিংয়ে ব্যস্ত, কিভাবে পার্টি হবে, কিভাবে উৎসব হবে, একটু উৎসবের আমেজে সবাই ভেসে যাচ্ছে, ঠিক সেই অবস্থায় পশ্চিমবঙ্গে রাজনৈতিক রহস্য যেন তিল তিল করে বাড়ছে। গতকালই বললাম, রাতের দিকে একটা খবর এসেছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একটা সিদ্ধান্ত নিলেন, সেই নিয়ে খবরের কাগজে, সংবাদ মাধ্যমে নতুন করে জল্পনা শুরু হলো। আজকে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হঠাৎ করে তার রাজনৈতিক কর্মসূচি, তার তার সরকারি কর্মসূচি সমস্ত কিছু আগামী বেশ কয়েকদিনের জন্য বন্ধ করে দিচ্ছেন। suvendu adhikari বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় চিকিৎসার নামে অ্যাকচুয়ালি সেখানে গিয়ে জ্যোতিপ্রিয় মল্লিক এবং কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রের সঙ্গে তিনি বৈঠক করে এসেছেন, যেটা আবার ফুৎকারে উড়িয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেস। একের পর এক রহস্য। কিন্তু সেই সব রহস্যের মাঝে একটা বড় রহস্য হচ্ছে বিকল্প রাজনীতির। বাংলা নাকি বিকল্প রাজনীতি চাইছে, কিন্তু সেই বিকল্প রাজনীতির যে ছবি বাংলা দেখতে চাইছে তার পিছনে কে রয়েছে, এই নিয়ে কিন্তু বিরাট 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 একটা রহস্য শহরের শেষ বছরের শেষ দিনে এসে গোটা শহর কেন, গোটা রাজ্যে ছেয়ে গেল। একটা পোস্টার পড়েছে সকালবেলাতে, এটা প্রথম দেখা যায় গড়িয়াহাট অঞ্চলে, বাংলায় বিকল্প রাজনীতি। অনেকটা ভারতের পতাকার ধাঁচে একটা ব্যাকগ্রাউন্ড কালার দেওয়া হয়েছে, যেখানে কিছুটা গেরুয়া রয়েছে, সাদা রয়েছে, সবুজ রয়েছে, এবং সেখানে তিনটি লাইনে তিনটি শব্দ বসানো রয়েছে, বাংলায় বিকল্প রাজনীতি। ছেয়ে গেছে। এবং তারপর বেলা বাড়তেই দেখা যাচ্ছে শুধু গড়িয়াহাট অঞ্চল নয়, শহরের একাধিক একাধিক জায়গায় এই পোস্টটা দেখা যাচ্ছে। এবং সবথেকে বড় কথা, পোস্টটা দেখা যাচ্ছে খোদ মুখ্যমন্ত্রীর পাড়ায়। প্রাথমিকভাবে জল্পনা শুরু হয় যে এটা কংগ্রেস নেতা কৌস্তভ বাগচি বা তার অনুগামীদের কাজ, কেননা বাংলায় বিকল্প রাজনীতির কথা কৌস্তভ বাগচি দীর্ঘদিন ধরে বলে আসছেন। কিন্তু বেলা বাড়তেই সন্দেহটা আবার অন্যদিকে মোড় নিচ্ছে। তৃণমূল কংগ্রেসের মধ্যে থেকে কেউ কি একনাথ শিন্ডে হতে চাইছেন, বাঁচতে চাইছেন আসন্ন দুর্নীতির হাত থেকে? এই প্রশ্ন উঠছে এবং তারাই বকলমে এই শব্দটা ছড়িয়ে দিচ্ছেন, তারা ইঙ্গিতটা পৌঁছে দিতে চাইছেন গেরুয়া শিবিরে। এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। নাকি এর পিছনে বিজেপির কোনো পরিকল্পনা আছে, সেই প্রশ্নটাও কিন্তু উঠছে। সব মিলিয়ে বছরের শেষ দিনে এসে বাংলায় বিকল্প রাজনীতির সন্ধান যারাই করুক না কেন, তারা নিজেদের নামটা উজ্জ্বল রাখাতে একটা বিরাট রহস্যের সৃষ্টি হয়েছে। প্রথমেই কৌস্তভ বাগচি প্রসঙ্গে আসি।
কৌস্তভ বাগচি আপনারা জানেন যে বঙ্গ রাজনীতিতে একটা খুব প্রমিনেন্ট ফেস হয়ে উঠেছেন এবং বিশেষ করে তৃণমূল বিরোধিতায় তিনি নিজেকে যে জায়গায় নিয়ে গেছেন, কার্যত তার দল কংগ্রেসের আর কোনো নেতা তার ত্রিসীমানার মধ্যে নেই। একসময় অধীর চৌধুরীকে তৃণমূল বিরোধিতায় একজন প্রচণ্ড মুখ বলে মনে করা হতো, কিন্তু রিসেন্টলি তার কিছু অ্যাক্টিভিটি, যেভাবে জোট নিয়ে তিনি হঠাৎ করে মিইয়ে গেছেন, তৃণমূল কংগ্রেসের প্রতি আক্রমণের জায়গাটা থেকে সরে আসছেন, কোথাও গিয়ে এই জায়গাটা তৈরি হয়ে যাচ্ছে যে তার তো আরেকবার লোকসভায় যাওয়াটাই বেশি দরকার, সেটা তৃণমূল বিরোধিতাটা কদিন বন্ধ রেখে কিংবা কলকাতা এয়ারপোর্টে নেমে তৃণমূল বিরোধিতার একটা ছদ্ম গল্প শুনিয়ে আর দিল্লিতে গিয়ে হাইকমান্ডের ডাকে সাড়া দিয়ে মাথা নিচু করে বসে থেকে যদি হয়ে যায়, অসুবিধা কী আছে? ফলে অধীর চৌধুরী ক্রমশ নিজের জায়গাটা হারাচ্ছেন। অন্যদিকে এই অধীর চৌধুরী প্রয়াত কন্যাকে যখন কুৎসিত ভাষায় আক্রমণ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন কিন্তু সোচ্চারে ফেটে পড়েছিলেন এই কৌস্তভ বাগচি। যে জন্য এই রাজ্যের পুলিশ যারা এই রাজ্য থেকে বোমা বারুদ খুঁজে পায় না, যারা এই রাজ্যে ধর্ষণের মতো কাণ্ড দেখতে পায় না, যারা এই রাজ্যে দুষ্কৃতির তাণ্ডব আটকাতে পারে না, যারা এই রাজ্যে রাজনৈতিক হিংসা থামাতে ব্যর্থ, তারা কিন্তু মাঝরাতে একজন আইনজীবীর বাড়িতে গিয়ে তাকে তুলে নিয়ে আসতে পারে কলার ধরে। কেননা তৃণমূল নেত্রীর বিরুদ্ধে তিনি কথা বলে ফেলেছেন, হোক না সত্য কথা, কিন্তু তিনি বলে তো ফেলেছেন, এই তার অপরাধ ছিল। সেদিনকে সেদিনকে গোটা কলকাতা হাইকোর্ট দেখেছিল কৌস্তভ বাগচির প্রতি সাধারণ মানুষের সমর্থন, আইনজীবী মহলের সমর্থন, এবং কৌস্তভ বাগচি বেল পাওয়ার পর যে কাণ্ডটি করলেন তাতে তৃণমূলের অস্বস্তি বহু গুণ বেড়ে গিয়েছিল। মাথা ন্যাড়া করে ফেলেছিলেন, খুব প্রিয় তার চুল, কিন্তু তবুও সেই চুল বিসর্জন দিয়ে তিনি প্রতিজ্ঞা করেছিলেন এই রাজ্যের মসনদ থেকে যতদিন না মমতা ব্যানার্জি নামছেন তিনি মাথায় চুল গজাতে দেবেন না। সেই প্রতিজ্ঞা তিনি এখনও পালন করে চলেছেন। কিন্তু এহেন কৌস্তভ বাগচি, যিনি যে কোনো রাজনৈতিক দলের কাছে একজন সম্পদ হতে পারেন, তাকে তার দলই শাস্তিমূলক ব্যবস্থা করে দিচ্ছে। কেন? কেননা যখন এই রাজ্যে প্রথম হাওয়াটা উঠল যে তৃণমূল আর কংগ্রেস এদের মধ্যে একটা জোট হতে চলেছে, কেননা তৃণমূলের বাধ্যবাধকতা হচ্ছে যে ওই সংখ্যালঘু ভোটটাকে ফিরিয়ে আনতে হবে, কংগ্রেসের সঙ্গে জোট না করলে যেটা সম্ভব নয়। আবার কংগ্রেসেরও বাধ্যবাধকতা হচ্ছে বিধানসভায় তো শূন্য হয়ে গেছি, ক্ষয় হতে হতে বা লোকসভাতেও শূন্য হওয়া বাংলা থেকে শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর তাই একটু তৃণমূলের সঙ্গে জোট করে যদি গোটা দুয়েক আসন পাওয়া যায় অসুবিধা কী আছে? তাই পুকুর, ডোবা, নদী, নালা অনেক কিছু তত্ত্ব দিয়ে অধীর চৌধুরীরা অনেক কিছু বোঝাতে চেয়েছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে স্পষ্ট করে কৌস্তভ বাগচি বলেছিলেন, চোরেদের সঙ্গে কোনো জোট নয়, কোনো পুকুর নালা নদীর গল্প বুঝি না। আর তাই কৌস্তভ বাগচিকে দলীয় মুখপাত্র থেকে আরম্ভ করে সমস্ত পদ থেকে সরিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যায়। আর সেই দিন থেকেই কিন্তু কৌস্তভ বাগচি বলতে শুরু করেন বাংলায় বিকল্প রাজনীতির সন্ধান।
এবার প্রবলেমটা হচ্ছে যে বাংলায় বিকল্প রাজনীতি হতে পারে এই ব্যাপারটাতেই অনেক আস্থা রাখেন না। বাংলায় রাজনীতি করতে গেলে আপাতত দুটি জায়গা রয়েছে, হয় তৃণমূল নয় বিজেপি। আর তাই বিজেপিতে কৌস্তভ বাগচি যাচ্ছেন এই জায়গাটা দাগিয়ে দেওয়া কিন্তু শুরু হয়ে যায়, জল্পনাও হয়ে যায়, শুরু হয়ে যায় সাধারণ মানুষের মধ্যে। এমনকি একটি নির্ভেজাল অরাজনৈতিক মিছিল যেখানে suvendu adhikari ও হেঁটেছেন এবং একটা সত্যের দাবিতে সেই মিছিলে পা মিলিয়েছেন কৌস্তভ বাগচি, তার গায়ে সেঁটে দেওয়া হয়, এই তো suvendu adhikari আর কৌস্তভ বাগচি কাছাকাছি এসেছেন, তাহলে তার বিজেপি যোগটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। তো সেই কৌস্তভ বাগচি বিকল্প রাজনীতির কথা বাংলায় বলেছিলেন, তার অনুগামীরাই কি পোস্টার সাটিয়ে দিলেন? কৌস্তভ বাগচি এই নিয়ে মুখ খুলেছেন, তিনি বলেছেন আমি অস্বীকার করছি না এই বিকল্প রাজনীতির কথা আমি বলেছি, কিন্তু ভাবুন তো আমার পক্ষে কি সম্ভব? শুধুমাত্র কলকাতা নয়, এই পোস্টার তো ছেয়ে গেছে গোটা বাংলাতে। কুচবিহার, মাথাভাঙা, মালদা, দক্ষিণ দিনাজপুর, এইসব জায়গাতেও নাকি এই বিকল্প রাজনীতি, বাংলায় বিকল্প রাজনীতি এই পোস্টারটি পড়েছে। কৌস্তভ বাগচির কথায় যুক্তি রয়েছে। তিনি বলছেন আমি যদি বা আমার অনুগামীরা যদি এখানে পোস্টার দিত, আমি কলকাতা বা ব্যারাকপুর এইসব অঞ্চলে দিতাম, আমি তো রাত্রিবেলায় ঘুমোচ্ছিলাম, সকালে উঠে শুনলাম এই জিনিসটা হয়েছে, সুতরাং আমি এর মধ্যে কি করে এলাম আমি বুঝতে পারছি না। তিনি এই কথাটা বলছেন। সুতরাং সেই কথা নিয়েও চর্চা হচ্ছে, তাহলে যদি কৌস্তভ বাগচি করে না থাকেন তাহলে কে করেছেন? এবার এই জায়গাতেই নাম ভেসে উঠছে তৃণমূলের একনাথ শিন্ডে। আপনারা জানেন যে মহারাষ্ট্রে যে সরকারটা চলছিল সেখানে উদ্ধব ঠাকরের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে ওঠেন একনাথ শিন্ডে এবং তিনি দলীয় বিধায়কদের একটা বড় অংশকে নিয়ে দল থেকে বেরিয়ে আসেন এবং তারপর বিজেপির সঙ্গে হাত মিলিয়ে তিনি মহারাষ্ট্রে সরকার গঠন করেন। প্রাথমিকভাবে যেটা ভাবা হয়েছিল, অর্থাৎ দেবেন্দ্র ফডনবিস সেখানে মুখ্যমন্ত্রী হবেন, কিন্তু বিজেপি একনাথ শিন্ডের এই বিদ্রোহকে সম্মান জানিয়ে তাকেই মুখ্যমন্ত্রী পদে রাখেন। বিজেপি কিন্তু পিছন থেকে সাপোর্ট দিয়ে চলেছে। তো বাংলাতেও তৃণমূলের গায়ে দুর্নীতির বড্ড বেশি দাগ লেগে গেছে এবং সেই জায়গা থেকে একের পর এক নেতা মন্ত্রী জেলে যাচ্ছেন। ফলে তৃণমূলের একটা বড় অংশ আছে যারা কিন্তু এই চুরি দুর্নীতির দায়টা নাকি মেনে নিতে চাইছেন না। ফলে ফলে অনেকেই বলছেন যে তৃণমূল কংগ্রেসের এই যে অংশটা রয়েছে এরা কিন্তু বিদ্রোহ করে বেরিয়ে আসতে পারে এবং তারা তখন বিজেপির সঙ্গে হাত মিলিয়ে, কারণ বাংলায় তো আর কোনো রাজনৈতিক শক্তি অন্তত বিধানসভার সংখ্যা নিরিখে নেই, তারা কিন্তু বিজেপির সেই বিধায়কদের সঙ্গে হাত মিলিয়ে একটা বিকল্প সরকার এই বাংলায় গড়ে তুলতে পারেন। এটা কি তারই ইঙ্গিত দেয়া যাচ্ছে? কিন্তু এই প্রশ্ন যখন উঠছে তখন আরেকটা প্রশ্ন খুব বড় করে উঠছে যে তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতাকর্মী একদম নিচুতলা থেকে শুরু করে উপরতলা অবধি খুব গর্ব করে বলে আমাদের দলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। মাথা থেকে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটা সরে যায় তাহলে ছবি হয়ে যেতে হবে, ভোটে যেতে আর হবে না। এবং আমরা বাস্তব ক্ষেত্রেও দেখলাম যে একমাত্র suvendu adhikari ছাড়া কেউ সেটা সত্যিই করতে পারলেন না। রাজীব বন্দ্যোপাধ্যায় থেকে সব্যসাচী দত্ত অনেক বড় বড় তাবড় তাবড় নেতা তৃণমূল ছেড়ে বিজেপিতে এসেছিলেন, সব হেরে ল্যাজ গুটিয়ে আবার তৃণমূলে ব্যাক করে চলে গেছেন। নিজেদের রাজনৈতিক অওকাত তারা বুঝে গেছেন। ওই পুলিশ প্রশাসন সঙ্গে থাকলে যেতে চায়, বাকি তারা জননেতা বা রাজনীতিতে সামান্যতম ছাপ ফেলেছেন, তাই জনগণের সমর্থনে জিতবেন, অনুকূল পরিবেশ পেলেও সেইটুকুনি ক্ষমতা তাদের নেই। ফলে নিজেদের রাজনৈতিক অওকাত বুঝে গিয়ে ল্যাজ গুটিয়ে আবার পুরনো দলে তারা ফেরত গেছেন। এরকম একটা অবস্থায় এই তৃণমূল দলটায় কে এমন আছেন মহির হয়ে হয়ে উঠবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় ব্যানার্জি পরিবার কালীঘাটের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করবেন এবং বাংলার একনাথ শিন্ডে হয়ে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে সরকার করবেন? নাম কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই তালিকায় যদিও একটি নাম খুব জোরালোভাবে জনমানসে মাঝে মাঝেই ফুটে ওঠে, তবে সেই সেই নামটা নিয়েও আবার অনেক সন্দেহের বাতাবরণ আছে। সেই নামটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অনেকেই রাজনৈতিক চর্চায় বলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ই এই দলটার একনাথ শিন্ডে হবেন এবং তিনিই তৃণমূলকে ভেঙে একটা বড় অংশ নিয়ে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে সরকার করবেন। কিন্তু এই ঘটনায় দুটো প্রবলেম আছে। এক, এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিক এস্টাবলিশমেন্ট দিতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ফলে তারা দলের মধ্যেই যা যারা তার রাজনৈতিক প্রতিপক্ষ হয়ে উঠতে পারেন তাদেরকে ছাঁটার প্রক্রিয়া চলছে এবং সেই জন্যই কিন্তু দলে মাঝে মাঝেই বিদ্রোহের জায়গা তৈরি হয়। সেটা মুকুল রায় থেকে শুরু করে suvendu adhikari সকলেই সেই একই কারণে বিদ্রোহী হয়ে দল ছেড়েছিলেন, এমন একটা কথা চলে। তাহলে যে দলটার ভবিষ্যৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতেই যেতে চলেছে এবং তিনি যাই রাজনৈতিক বা সরকারি কর্মসূচি করুন সেইটাকে তৃণমূল এবং মমতা প্রশাসন সকলেই পূর্ণ সমর্থন করেন, তাহলে তার হঠাৎ বিদ্রোহী হওয়ার কি দরকার রয়েছে? এর একটা উল্টো মতও রয়েছে, সেটা হচ্ছে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই কিন্তু দুর্নীতির বহু অভিযোগ তোলে বিজেপি এবং বিজেপির নেতারা। তাদের শীর্ষ নেতা থেকে শুরু করে রাজ্য নেতারা সকলেই কিন্তু এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাগিয়ে দেন। তাহলে শুধুমাত্র সরকার দখলের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে সরকার গড়ার কি দরকার আছে? আর বিজেপি থেকে ইঙ্গিত না পেলে কেউ হঠাৎ করে বিদ্রোহী হয়ে একনাথ শিন্ডে হবেন কেন? সেটা তো রাজনৈতিক আত্মহত্যার সমান হয়ে যাবে। তাহলে সেই জায়গা থেকে বিজেপি যেখানে দুর্নীতির বিরুদ্ধে যদি সঠিকভাবে লড়ে এবং দুর্নীতিগ্রস্ত দুর্বৃত্তদের যদি জেলে পুরতে পারে, এমনিই এই রাজ্যে ক্ষমতায় আসবে। তাহলে তারা হঠাৎ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থন নিয়ে এখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনকে সরাবে কেন? কেননা যদি সেটা করে বিজেপি সামগ্রিকভাবে ক্ষমতাতে আসেও, মানুষের যে আস্থার জায়গাটা আছে সেটা টলে যাবে এবং সেইখানে পরবর্তী নির্বাচনে বিজেপি আর ক্ষমতাতেই আসবে কিনা সেই নিয়ে সন্দেহ হয়ে যাবে। সেখানে বিকল্প রাজনীতি শক্তি, বিকল্প রাজনীতি যেটা, সেটা হয়তো বাম কংগ্রেস আইএসএফের জোর দেখিয়ে দেবে। তাহলে এরকম একটা ডাইসি সিচুয়েশনে এত বড় রিস্ক বিজেপিও নেবে, যেখানে হাওয়া তাদের পক্ষে অনুকূল, পরিস্থিতি দিন দিন তাদের পক্ষে মজবুত হচ্ছে, সংগঠন মজবুত হচ্ছে, সেখানে এরকম একটা সিদ্ধান্ত তারা নিতে যাবে কেন? এবার এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা, বাংলায় বিকল্প রাজনীতির কথা কেন উঠছে? কেননা এই কলকাতার বুকে এবং কালীঘাটের বুকে এই ধরনের পোস্টার ছেয়ে গেল। শুধুমাত্র কলকাতা নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, কোথায় কলকাতা, কোথায় কুচবিহার, কোথায় মালদা, কোথায় গড়িয়াহাট, গোটা রাজ্যে এরকম পোস্টার পড়ে গেল এবং কলকাতার বুকে এরকম দাপিয়ে পোস্টার পড়ে গেল। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ কোনো খবর পেল না, গোয়েন্দা দপ্তরের কাছে কোনো খবর নেই কারা এই জিনিস করেছে। তাহলে শাসক দলের অভ্যন্তর থেকে যদি না পড়ে, কি করে এটা সম্ভব? এর পাশাপাশি কালকেই কিন্তু বিদ্রোহী হয়ে উঠছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমন একটা খবর সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তিনি যে একশো দিনের কাজ বা আবাস যোজনার টাকা নিয়ে আন্দোলন করছিলেন, সেটা যে জায়গায় গিয়েছিল সেটাকে থামিয়ে দেওয়া হয়েছে বলে তিনি অত্যন্ত মনক্ষুণ্ণ হয়েছেন। এমনকি দলীয় টিকিট দেওয়া নিয়ে তার কথা শোনা হচ্ছে না, নবীন প্রবীণের যে জায়গাটা সেটাকে মানা হচ্ছে না, ফলে তিনি দলের কোনো নীতি নির্ধারণে থাকবেন না, তিনি শুধুমাত্র ডায়মন্ড হারবারেই পড়ে থাকবেন, সেখানেই দলের সব কিছু তিনি দেখবেন, তার জেতার জায়গাটা তিনি দেখবেন, এর বাইরে কিছু করবেন না। তার অনুগামী বেশ কিছু শীর্ষ নেতা সেখানে তার সঙ্গে বৈঠক করে এসছে, সেই বিদ্রোহী জায়গাটা তিনি জানিয়ে দিয়েছেন। এমন খবর তো গোটা সংবাদ মাধ্যম জুড়ে চলছে। আর তারপরই এই পোস্টারটা, তাহলে তিনি কি ইঙ্গিত দিচ্ছেন বা এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামীরা কি এর সঙ্গে যুক্ত, যে কারণে পুলিশ কোনো খবর পেল না বা খবর পেলেও চোখ বুজে থাকলো? নাহলে কার এমন হিম্মত হবে যে এইভাবে পোস্টার সাঁটিয়ে দেবে কলকাতার বুকে এবং খাস কালীঘাটের বুকে? ফলে কে করছেন এটা? কৌস্তভ বাগচি নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় শিবির নাকি তৃতীয় কেউ? এই তৃতীয় কেউটা নিয়েও আবার কিন্তু বড় রহস্য রয়েছে। বাংলায় বিকল্প রাজনীতি বলে এটা আবার পিছনে গেরুয়া শিবির নেই তো? একটা মঞ্চ করতে চলেছি যেখানে আপাতত তৃণমূলকে হটাতে হবে, এবং তৃণমূলকে হটাতে গেলে সেখানে বাম হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, যারা যারা একটা দুর্নীতির বিরুদ্ধে লড়তে চান তাদের জন্য একটা মঞ্চ করার খুব দরকার আছে। কেননা বামের অনেক শীর্ষ নেতা আছে যারা জানে এই মুহূর্তে বামেদের রাজনীতি করে খুব একটা লাভ নেই। কংগ্রেস জানে ভোট ব্যাংকের রাজনীতিতে তারা পারবে না, কিংবা সরাসরি বিজেপির সঙ্গে গেলে একটা অন্য অসুবিধা আছে। তাই তাদের জন্য একটা মঞ্চ গড়ে দেওয়ার জন্য কি চেষ্টা করছে গেরুয়া শিবির, যে সরাসরি বিজেপিতে আসার দরকার নেই, তোমাদের রাজনৈতিক প্রতিবন্ধকতার জায়গাটাকে সম্মান জানিয়ে একটা আলাদা মঞ্চ করতে আমরাই হেল্প করে দিচ্ছি, সেই মঞ্চটা তোমরা ক্রিয়েট করো, সেইখানে তোমরা এসো এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াও। দরকার হলে যখন বিধানসভা নির্বাচন আসবে তখন হয়তো সিট অ্যাডজাস্টমেন্ট হবে বা ভোট পরবর্তী একটা একটা রাজনৈতিক সমঝোতা হয়তো হবে, তখন অন্য ব্যাপার হবে। কিন্তু তার আগে অবধি এই দলের যা স্টান্স, কেননা সিপিএম বলুন কংগ্রেস বলুন, এদের বহু নেতা ক্ষুব্ধ যে যে তৃণমূলের বিরুদ্ধে বাংলায় লড়ছি সেই তৃণমূল কি মাঝখানে বসিয়ে রেখে একদিকে সীতারাম ইয়েচুরি একদিকে সোনিয়া গান্ধী বিরিয়ানি খাচ্ছে একসঙ্গে, আর বাংলার মানুষকে বোঝাতে হচ্ছে সেটিংটা আছে তৃণমূলের সঙ্গে বিজেপির, অথচ সিপিএম তৃণমূল কংগ্রেস তিন ভাই বোন হয়ে একদম মাঝ বসে গলা জড়াজড়ি করে মিটিং করছে, সব কিছু নীতি নির্ধারণ করছে। তারা গিয়ে সাধারণ মানুষ, সাধারণ ভোটার, নিচুতলার কর্মী তাদের কাছে মুখ দেখাতে পারছেন না, আবার দলটাও ছাড়তে পারছেন না, বিজেপিতেও যেতে পারছে না। তাদের একটা বিকল্প জায়গা তৈরি করে দিতে বছরের শেষ দিনে চমক দিয়ে এটা কি গেরুয়া শিবির করে দিল? সেই প্রশ্নটাও কিন্তু রাজনৈতিক মহলে উঠতে শুরু করে দিয়েছে। ফলে বছরের শেষ দিন এসে সবাই যখন উৎসবের আবহে যেতে চাইছে, বাংলার রাজনীতি কিন্তু একটার পর একটা রহস্যের মোড়কে ক্রমশ মুড়ে যাচ্ছে। আপনাদের কি মনে হয় বাংলায় এই বিকল্প রাজনীতির সন্ধান সত্যিই কে করছেন? কৌস্তভ বাগচির এতখানি সাংগঠনিক দক্ষতা হয়ে গেল যে কুচবিহার থেকে কলকাতা সব জায়গায় বিকল্প রাজনীতির পোস্টার সাঁটিয়ে দিলেন? সত্যি কি অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদ্রোহী হয়ে উঠলেন তৃণমূলের বিরুদ্ধে এবং তৃণমূলের একনাথ শিন্ডে হওয়ার জন্য তার অনুগামীরা ক্ষোভের জায়গা থেকে বাংলায় বিকল্প রাজনীতির পোস্টার ফেলে দিলেন? নাকি এটা শুভেন্দু অধিকারীদের মস্তিষ্ক প্রসূত কোনো জায়গা? গেরুয়া শিবির, গেরুয়া শিবিরের বাইরে যারা আছেন, যারা সরাসরি গেরুয়া শিবিরে আসতে পারছেন না, তাদের জন্য একটা বিকল্প মঞ্চের জন্য শহরের শেষ দিনে ইঙ্গিতটা দিয়ে গেলেন। কি মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।